এবার বলো।
আমাদের কিছু চাল পয়সা দেবেন।
কিছু চাল টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেন বুলেট ক্লাবের রাসের জন্য। আপনাদের বাড়ির দুয়ারে এসেছি আমরা।
এর মধ্যে কটা বাড়ি আছে গো?
আমরা গাজনা হসপিটাল মাঠ বুলেট ক্লাব থেকে এসেছি রাসের জন্য। আমাদের কিছু চাল পয়সা দিয়ে সাহায্য করবে।
রাস কবে থেকে হচ্ছে?
রাস হচ্ছে 5 তারিখ থেকে আগামী বুধবার আর কি।
রাস হচ্ছে 5 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত। 12 তারিখ, ইংরাজি 5ই নভেম্বর থেকে 12ই নভেম্বর পর্যন্ত
একভাবে আমাদের মঞ্চে বিভিন্ন রকম বিনোদনমূলক অনুষ্ঠান, সেই সাথে দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান, গুণীজন সংবর্ধনা, সেই সাথে লোকাল এবং স্থানীয় উদীয়মান শিল্পীদের নিয়ে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান
সংবর্ধনা।
এই ধামা রাখো, ধামা রাখো, ধামা রাখো।
থাকবে এবং এছাড়াও বিভিন্ন রকম সাংস্কৃতিক বিচিত্র অনুষ্ঠান থাকবে। সকলে আসবেন অনুষ্ঠান দেখতে এবং সকলে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
কলকাতা।